আমি ভক্তদের একটা কথা বলি, যে যেখানে এসেছি আমি বলে দিই রানাঘাট, আমি এখানে এসেছি। আমি এক বাচ্চা খুব অসুস্থ, আমি একটা ভিডিও পাই, সেই ভিডিওটা আমি পেয়েছিলাম যে একটা বাচ্চা খুব অসুস্থ, আমি শুনেছিলাম যে তার চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা লাগবে, আমি জানি না। আজকে আমার হয়তো এই বাচ্চাটা হয়তো আমাকে টেনে নিয়েছে, তার কারণ আমি এসে দেখলাম যে এই বাচ্চাটা ওই বাচ্চাটা কিন্তু আলাদা, কিন্তু রোগটা কিন্তু একই। তা আমি এসেছি, আমি বাচ্চাটাকে দেখাই, বাবা মায়ের মুখে শুনবেন আপনারা। আর আমি একটু দেখাই বাচ্চাদের, বাচ্চাদের মা বাবার কাছেই শোনা যায় ওর কি রোগ হয়েছে, ও কোথায় দেখাচ্ছে। তাই আজ আমি এসেছি সেখানে। এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা সবাই হয়তো দেখেছেন, আর অনেকে হয়তো জানেন না যে বাচ্চাটার, অনেকে জানেন না, বা আজকেও হয়তো অনেকে জেনে যাবেন। আপনারা সবাই জানেন যে আমার কোটি কোটি সন্তান আছেন যারা। বলো মা, তোমার বাচ্চাটা কি সমস্যা বলো মা।
আমার বাচ্চাটা এখন এগারো মাস বয়স হতে চলেছে, ও এখনও উবুর হতে পারে না। আমরা যেরকম করে শুয়ে রাখি ও সেমন করে শুয়ে থাকে, আর পাঁচটা বাচ্চাদের মতন ও কিছুই করতে পারে না। ওর একটা বিরলতম বিরল একটা রোগ হয়েছে, যেটা হচ্ছে এস এম এ টাইপ ওয়ানে ও আক্রান্ত। এই কারণে আস্তে আস্তে হাতে পায়ের মুভমেন্ট সব কমে যাচ্ছে। এই এই আর এর একটাই চিকিৎসা আছে, যার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে দেড় বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে। আপনার
এর আগেও বলেছিলাম যে ঈশ্বর কখনো নিজে থেকে সরাসরিভাবে কাউকে হেল্প করেন না, কারো না কারো মাধ্যমে, কোনো না কোনো মাধ্যমে ঈশ্বর পৌঁছে যান সেই মানুষদের কাছে যারা ঈশ্বরকে ভালোবাসেন, যারা ঈশ্বরকে মানেন, বিশ্বাস করেন। তেমনই একটা ঘটনা ঘটল রানাঘাটে। একটি শিশু, একটি খুবই ছোট একটি শিশু, শুনলে যার বয়স এক বছর থেকে দেড় বছর, সে এমন একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, সেই ব্যাধিতে সেই ব্যাধি থেকে তাকে সুস্থ করতে হলে খরচ লাগবে প্রায় ষোলো কোটি টাকা। সেই জায়গায় MONGOLAMAA কিন্তু পৌঁছে গেলেন।
আপনাদের কাছে হাত জোড় করে বিনীত করব। আর কৃষ্ণ মার কাছে তো আমি আমার মেয়েকে আমি সঁপে দিয়েছি। কৃষ্ণকালী মা যেটা করবে উনি ওনার কাছে আমি সঁপেছি, উনি আমার মেয়েকে পথ দেখাবে, আমাদের পথ দেখাবে, এই বলে।
আমার মেয়েকে আমি সঁপে রেখেছি।
আরেকটা কথা বলি, আমি বারবার বলি যে কৃষ্ণকালী মায়ের নাম জপটা করতে। দেখো, যা করবে কিন্তু কৃষ্ণকালী মা করবেন, গোবিন্দই কিন্তু সবকিছু করবেন, গোবিন্দই সব। আমি ভক্তদের বারবার বলবো কৃষ্ণকালী মা যেটা করবেন সেটাই কিন্তু হবে, কারণ ভগবানই সত্য, কৃষ্ণই গোবিন্দই সত্য। জানি না মা, আর একটা মা যিনি ছিলেন তিনিও ভিডিও দিয়েছেন, বারবার আমার কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। এখানে গোবিন্দের ওপর আমি ছেড়ে দিয়েছি, যেটা কৃষ্ণকালী মা যেটা করবে সেটা আমি যতটা পারবো আমি অবশ্যই সাহায্য করব। আজকেও আমি যতটা পেরেছি আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আর আমি এসেছি, দেখুন, এটা নয় যে আমি আসবো না, যে আমি আজকে যারা ভক্তরা দেশ বিদেশ থেকে যদি কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন, আর যদি আমি আমার মধ্যে মানসিকতা থাকে অবশ্যই আমি সেই সন্তানের কাছে অবশ্যই আমি যাব।
হ্যাঁ, এখন অনেকেই প্রশ্ন করবেন যে মঙ্গলা মায়ের তাহলে ত্রিশূলের ক্ষমতা পাওয়ার কোথায় গেল? উনি ত্রিশূল ছুঁয়ে দিলে সবকিছু ভালো হয়ে যায়, সেটা কোথায় গেল? তো আগেই বলেছিলাম, দেখো মঙ্গলামা নিজেও কিন্তু বলছেন হ্যাঁ যেতে হবে ডাক্তারের কাছে, কারণ ডাক্তারও কিন্তু আমরা অ্যাকচুয়ালি ডাক্তারদেরকে ঈশ্বর মনে করি। ঈশ্বর ডাক্তারদের তৈরি করেছেন মানুষের জন্য, অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। এখানে মাধ্যম কিন্তু ডাক্তার। মঙ্গলামা সেই শিশুকে কোলে তুলে নিলেন, আশীর্বাদ করলেন, প্রার্থনা করলেন তার জন্য। এবং যেহেতু এত একটা বড় অ্যামাউন্ট সেখানে খরচের ব্যাপার আছে, সেই জায়গাতে তিনি সাহায্য চাইলেন সকলের।
আমি বারবার বলি যে তোমরা ডাক্তার কিন্তু ভগবানের সমান, ডাক্তারদেরকে আমরা ভগবানের আসনে বসাই। আমি আগেও ভিডিও বলেছি, দেখবেন যখন আমাদের প্রসব যন্ত্রণা শুরু হয় তখন কিন্তু আমরা ডাক্তারের কাছে আগে ছুটি, আর ডাক্তারও ভরসা করেন গোবিন্দের ওপরে ছেড়ে দেন। ওনারা যখন সার্জেন করেন ওনারাও কিন্তু ছুরিটাকে গোবিন্দর নাম নিয়ে কিন্তু ওটিতে ওঠেন। তাই আমি চাইবো যে এখানে কিন্তু যখন আজকে এটা বলবো না যে আজকে সমস্ত কিছু থাকবে, যখন আগেও যখন বামাক্ষ্যাপা পরমহংসদেব ছিলেন তখনও ডাক্তার ছিলেন, উকিল ছিলেন, পুলিশ ছিলেন, জজ ছিলেন, আর্মি ছিলেন, এখনও তাই থাকবে। ডাক্তারও থাকবেন, উকিল থাকবেন, পুলিশ থাকবেন, জজ থাকবেন, সব কিছু থাকবেন, তার সঙ্গে কিন্তু গোবিন্দও থাকবে। কারণ গোবিন্দকে মুছে ফেলে আমরা কোনো কিছু করতে পারি না। তাই ডাক্তারকে একজন ভগবানই সৃষ্টি করেন। আমি এসেছি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা নিয়ে, মা তুমি বাচ্চাটাকে সুস্থ করো, ভালো করো। আর চিকিৎসার জন্য যতটা খরচা আমার যতটা সামর্থ্য হয়েছে আমি ততটাই বাচ্চার মায়ের হাতে আমি দিয়েছি। আমার।
যত সামান্য যতটা পারবো আমি, এই মাত্র মন্দিরে লড়াই আপনারা সবাই জানেন। আর এই ভিডিওটা দেখলে যতটা পারবেন আপনারা যদি সাহায্য করতে চান তাহলে রানাঘাট আমি অবশ্যই আমি ফোন নাম্বার নিয়ে যাচ্ছি, কেউ যদি ফোন নাম্বার চান আমি দিয়ে দেবো,
মঙ্গলামা ওনার বাড়ি বর্ধমান, ওখান থেকে একটি ওখান থেকে কিন্তু রানাঘাট এই দূরত্বে উনি দৌড়ে গিয়েছিলেন একটি শিশুর জন্য, সদ্যজাত বলা যায়, কারণ সেই শিশু এখনো পর্যন্ত কিছুই দেখেনি। শুনতে পেলেন বা দেখতে পেলেন সে কতটা ভয়ঙ্কর রোগে আক্রান্ত।
ঠিক আছে? আর বাবা মা যদি কিছু বলার থাকে তোমরা বলো মা।
আমি সবাইকে অনুরোধ করবো, মা এসছে নিজে এত দূর থেকে, উনি আশীর্বাদ করে আশীর্বাদ সাথে নিজেও সাহায্য করে গেছেন। আপনারাও যে যেরকমভাবে পারবেন দয়া করে আপনারাও সাহায্য করুন, যাতে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতো বেঁচে থাকতে পারে অন্তত।
এই যে একটা ছোট্ট দেখো হাসছে, হ্যাঁ তুমি হাতটা তুলে দাও মা। দেখো বাচ্চাটা, হ্যাঁ দেখা যাচ্ছে না, তুমি একটু সরে এসে দিকে। এই যে গোপালের পিছনে বসে আছে, আর ছোট্ট বাচ্চাটা দেখো খুব সুন্দর একদম ডল একদম। হ্যাঁ আমি বাচ্চা ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো, কারণ বাচ্চার কিছু হলে আমি থাকতে পারি না। একটা বাচ্চাটাকে দেখো, বা একটা বাচ্চার কিছু হলে পারে আমি থাকতে পারি না। যাই হোক, এই বাচ্চাটা হয়তো আমাকে আগে টেনেছে। আর একটা কৃষ্ণকালী মা ঝিলিক মা যে ভিডিওটা দিয়েছো, যে সেই বাচ্চাটাও খুব অসুস্থ, সেম একই। ওই বাচ্চাটার বয়স তোমার পাঁচ বছর, পাঁচ মাস বা ছ মাস এরকম। এই বাচ্চাটা কত বয়স বলে মা? এগারো মাস বয়স। তা আমি জানি না ওই বাচ্চাটার কাছে, আমি আজকে ওই বাচ্চাটার কাছে যাওয়ার কথা, কিন্তু আমি বাচ্চাটার কাছে চলে এসেছি। ওই বাচ্চাটা আমি ঠিকানা এখনো জানি না। যদি আমি ঠিকানাটা জানি, ঝিলিক মা ফোন নাম্বার দিয়েছে, আমি একটু ফোন করব। সবসময় তো আমার সবার বাড়ি যাওয়া সম্ভব হবে না। না আছে না, না আছে না।
মঙ্গলামা তাকে সাহায্য করেছেন তার মতো করে, তার নিজের মতো করে, তার সামর্থ্য মতো করে, এবং সেই সাথে করেছেন আশীর্বাদ। এবার অবশ্যই আমাদের দেখবার, আমাদের লক্ষ্য থাকবে, আমরা তাকিয়ে থাকবো সেই শিশু যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। তাই সকলে প্রার্থনা করুন, যে যার ঈশ্বরের কাছে, যে যার বিশ্বাসের কাছে প্রার্থনা করুন এই শিশুটির জন্য। এই এত জটিল রোগে আক্রান্ত এই শিশুটা, যাকে দেখলেই মনটা খারাপ হয়ে যায়।
তার এই রোগের কথা ভেবে।
বাবা বাবা বাবা। প্রথমে বলে দিই, বাচ্চাটা যখন হয়েছিল তখন কিন্তু পাগুলো একদম পুরো নর্মাল বাচ্চার মতো পাগুলো নাড়াতো, পাগুলো একদম খেলতে পারতো, ব্যায়াম করতো। কিন্তু যত দিন যাচ্ছে পাগুলো কিন্তু আস্তে আস্তে অসাড় হয়ে যাচ্ছে। আর একটা মেডিসিন কিনে সেটার দাম হচ্ছে ছ লাখ টাকা। সেই মেডিসিন হুম মেডিসিনটা ছ লাখ টাকা দাম।
মেডিসিন, হ্যাঁ।
ওই মেডিসিনটা এখন খাওয়াতে হচ্ছে এখনো। যাই হোক, মায়ের কাছে প্রার্থনা চাইবো, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো, বাচ্চাদের। মা তুমি যেমনভাবে পৃথিবীতে পাঠিয়েছো, তুমি সুন্দর একটা ফুলের নিষ্পাপ। কৃষ্ণকালী মাকে বলি, তুমি এটা করতে পারো না মা, তুমি করতে পারো না। তাই তাকে ফুলের মতো যেমন তুমি এনেছো, তাকে ফুলের মতো সুন্দরভাবে রাখো মা, কারণ একটা বাচ্চা ভগবানের সমান। তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো, কারণ একটা মা কাঁদলে গোটা পৃথিবী কাঁদবে। কারণ যে মা হতে পারেনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু যিনি মা হয়েও আজকে মা ডাক শুনতে পারে না, তার ভেতরে যে কত দুঃখ সেটা আমি বুঝি। তাই বাচ্চাদের ভীষণ ভালোবাসি। আমি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছি, আরও যতটা পারবো অবশ্যই বাড়িয়ে দেবো আমি। আর ওই বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকেও আমি সাহায্য করব, কারণ সব কিন্তু গোবিন্দ, গোবিন্দ যেটা করবেন সেটাই হবে। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, যদি আমরা ডাকার মতো ডাকতে পারি তাহলে কৃষ্ণকালী মা সাড়া দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মা, জয় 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 তারা মাম্মাম তারা।
তো ডাক্তারও থাকবেন, মঙ্গলামাও থাকবেন। MONGOLAMAA, ডাক্তার এরা হচ্ছেন, এদেরকে বলা যায় ঈশ্বরের প্রতিনিধি। এদের মাধ্যমে মানুষ উপকার পায়, এদের মাধ্যমেই মানুষ নতুন জীবন ফিরে পায়। এরা মাধ্যম, ঈশ্বরের একজন মাধ্যম, এক একজন মাধ্যম। তাই আপনারা প্রার্থনা করুন এই শিশুটির জন্য, যে জীবন এখনো দেখেইনি কিছু, যে কিছু বোঝে না, নিষ্পাপ একটি শিশু, তার জন্য প্রার্থনা করুন। ভালো থাকবেন সকলে।